আমাদের বেঙ্গলি ম্যাট্রিমনি? হ্যাঁ। লক্ষ লক্ষ প্রোফাইলস, 18 বছরের বিশ্বাস, বাঙালির number one choice, Bengali matrimony.
ব্যাঙগুগলি মাথার মণি, এটা আবার কি?
মা, কথাটা ব্যাঙগুগলি মাথার মণি নয়, বেঙ্গলি ম্যাট্রিমনি।
ওই হলো, ওটা কি বটে?
ওটা হলো পাত্রপাত্রীর বিজ্ঞাপন।
বিজ্ঞাপন? সেটা আবার কি? বর কনের নাম শুনেছি, বিজ্ঞাপনের নাম শুনি না।
বিজ্ঞাপন মানে হলো সন্ধান দেওয়া।
তো কার সন্ধান দিল? রবি পাত্র না সুধীর পাত্র? রবি পাত্র তো বিটি ঘরে যে হারাই গেছে, আর সুধীর পাত্র স্নান করতে যাই ফিরে আসে নাই।
মা, এটা নিখোঁজ মানুষের বিজ্ঞাপন নয়, এটা বর কনের বিজ্ঞাপন। ছেলেটা মেয়েটাকে দেখবে, মেয়েটা ছেলেটাকে দেখবে, তবেই বিয়ে হবে।
আমার সময় ওসব ছিল না বাপু। বাপরে, আমরা লজ্জায় বিয়ার কথা বাপ মাকে বলতেই পারতাম না। আর এখন এই মেয়েগুলোর এতটুকু লজ্জা নাই, বিয়ার কথা আবার ঢাক পিটাই বলে বেড়াচ্ছে। আবার টিভির লোকগুলোকেও বলতে গেছে। মা বাপগুলো বাবা কম আর এগুলো নয়, অত বড় জুয়ান বিটিছিলা, টিভির লোকগুলোকে বলতে গেছে, হ্যাঁ তোরা আটকাবি না? টিভির লোকগুলোকে বাবা বলি আর মেয়েগুলোকে লাই দিচ্ছে, আবার ঢং করে নাম রেখেছে ব্যাঙগুগলি মাথার মণি। কেন সোজা করে তুই আমায় দে, আমি তোকে দেখি।
মা, আপনাকে কে দেখে পছন্দ করেছিল?
কেন? আমার শ্বশুর দেখেছিল।
কেন, বাবা দেখেনি?
না, আগেকার দিনে বুড়া বুড়িগুলো ছেলের বউ দেখতো, তারা মিয়া দেখতো না, তারা ঘর বংশ দেখতো। তোমার শ্বশুর আমাকে একবারে ছাতনা ডলায় দেখিয়ে দিল।
দেখছি বাবার কপালটা না ভীষণ খারাপ।
হ্যাঁ, কি বললে বৌমা? কিছু বলছো?
না না, তেমন কিছু না, বলছি বাবার 18 আঙ্গুল কপাল।
হ্যাঁ দেখো, আমাদের শাশুড়ি বৌমার জুড়িটাকে দেখো আর আনন্দ করো। আর দয়া করে ওই তোমারা কি বলো যে সাবস্ক্রাইব নাকি, ওটা একটু করিয়ে দিবে।
আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।